হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ধামাকা একটা অফার পাটির শাড়ির ভিতরে। এখানে কিন্তু জর্জেট পাটির শাড়ি পাবেন এবং অর্গানজা শাড়ি পাবেন। তো এই শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না, কারণ এগুলো এক একটা শাড়ির কিন্তু আগের অফারে ছিল আমাদের আরও বেশি। তো এখন কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে দিব। এগুলা স্টক আউট হয়ে যাবে, স্টক সীমিত, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যারা অনলাইনে নেবেন তারা ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আর যারা শপে এসে দেখে নেবেন তারা আগামীকাল চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়। আমাদের বাইশ নম্বর শোরুমে আসলে এই শাড়িগুলো আপনার ডিসকাউন্ট একটা অফারে পাবেন, মাত্র পনেরোশো টাকা শাড়িগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো, বাকিগুলো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখো রবিন, দেখেন জর্জেটের ভিতরে সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা। এটা হলো ফিরোজা কালার, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটা কিন্তু অরিজিনাল প্রাইস ছিল আমাদের সাত হাজার টাকা। তো এটা কিন্তু এক পিস আছে বিধে আমরা ডিসকাউন্ট একটা অফারে দিচ্ছি। এটা গিফট অফার, মাত্র পনেরোশো টাকা এই শাড়িটা আপনারা পাবেন গিফট অফারে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে নেবেন, আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন, আর দ্রুত চলে আসবেন। এগুলো কিন্তু সীমিত আছে, সীমিত আকারে আছে, মানে এক পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন সবুজ কালার, একদম রেশমি জড়ি দিয়ে কিন্তু কাজ করা, একদম পিটানো কাজ, বটল গ্রিন কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন কত ডিজাইন কালার আছে, প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা colour sea green colour, sea green colour না পিকক ব্লু, এটা হলো পিকক ব্লু কালার। দেখেন একদম রেশমি জড়ি দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্লু কালার ভিতরে, এটাও কিন্তু সিলভার জড়ি দিয়ে কাজ করা, blue colour, navy blue colour, price কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, সবুজ কালার। দেখেন সবুজ কালার গোল্ডেন কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা শাড়ি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন আমাদের শপে, অনলাইনে অর্ডার করবেন যারা না আসতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন এই একটা কালার, সি গ্রিন কালার, এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, মেরুন কালার। দেখেন এটা হলো মেরুন কালার ভিতরে উজ্জ্বল মেরুন, যেটা ডিপ মেরুন, এটা উজ্জ্বল মেরুন, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, অ্যাশ কালার।
ভাই কেডা
দেখেন অ্যাশ কালারের ভিতরে এটা প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে বুটিক্সের, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
ওটাই তো খরচ দিবে।
দেখেন এই একটা শাড়ি ব্লু কালার ভিতরে, দেখেন বুটিক্সের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
আপনি যে কোন বাড়তি হইব, এই বাড়তিটা কই দিছে?
দেখেন গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালারের ভিতরে একদম কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা পিকো ব্লু কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি ফুল বয়টা কিন্তু কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো অর্গানজা মসলিনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। এগুলোর প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন মিষ্টি কালার, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো জাম কালার। এটা হলো জাম কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। সম্পূর্ণ কিন্তু যোগ করা কাজ করে এগুলো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক কালার আছে, অনেক কালার আছে, প্রাইস পনেরোশো টাকা পড়বে। দেখেন এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, আকাশি ফিরোজা যেটাকে বলে, একটু লাইট ফিরোজা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো। দেখেন এটা হলো হোয়াইট কালার, সম্পূর্ণ কাজ করা একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা colour, sea green colour, price কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। এখানে একদম deep golden colour, copper golden, price কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে এবং ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা শপে আসবেন তারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ এই শাড়িগুলো আছে আমাদের মানে এক পিস করে সীমিত কালেকশন আছে, তো যে আগে আসবেন সেই পাবেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এখানে যদি কেউ বিয়ের কেনাকাটা করেন অবশ্যই আপনাদের মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা এবং বেনারসির কালেকশন আছে, আপনারা চলে আসবেন বিয়ের কেনাকাটার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।